Good morning friends, আজকে শনিবার, Anur doshkahon সবাইকে স্বাগত, welcome. আজকে একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাবো, তাই জন্যে আমি ভিডিওটা অন করলাম। এই যে আজকে, কালকে গেছিলাম বিকেলবেলা একটু গড়িয়ায় মায়ের সাথে বাজার করতে। দেখো কি নিয়ে এসেছি। এই যে দেখো, একটা কুড়ি ভর্তি একটা বেলি ফুলের গাছ নিয়ে আবারও চলে এসেছি। গাছ দেখলেই কিন্তু না কিনে থাকতে পারি না, আর বেলি ফুল গাছ আমার কাছে ছিলও না, তাই এই সিজনে দেখো কত কুড়ি ভর্তি গাছটাতে এই বেলি ফুল গাছটা নিয়ে এসেছি। আর এখানে নিয়ে নিয়েছি আর একটা ছোট্ট গোলাপ গাছ। আর একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে আমার টমেটো গাছটা দেখতে পাচ্ছ কতটা বড় হয়েছে। নতুন জিনিসটা হলো টমেটো গাছে অনেকগুলোই ফুল হয়েছে, তার মধ্যে দেখো একটা ছোট্ট টমেটো হয়েছে, খুব কিউট দেখতে। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট টমেটোটা, জানি না এটা কত বড় হবে, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। টমেটো হয়েছে একটা ছোট্ট কিউট টমেটো। আরও অনেক ফুল রয়েছে, জানি না এগুলোতে হবে কি না। আর এই যে ছোট্ট টবের মাটি, বেশি বড় টবে এটা বসাইনি, গাছটা এইটুকুর মধ্যেই বড় হয়ে ছোট্ট একটা টমেটো দেখা দিয়েছে। আর এই যে রজনীগন্ধার গাছটাও ভালো গ্রোথ হয়েছে, এখনও স্টিক আসেনি, আশা করছি আসবে। আর এইখানে আমার লঙ্কা গাছ, এখনও অবধি একটাও লঙ্কা হয়নি, ফুল হচ্ছে কিন্তু ঠিক মতো লঙ্কা হচ্ছে না, কারণ এটাও ছোট্ট একটা টবে বসানো। এখানে উচ্ছে গাছেও আমার ফুল হয়েছে। উচ্ছে গাছটা দেখো কত তাড়াতাড়ি গ্রোথ হয়ে গেছে, বড় হয়ে গেছে। এই যে উচ্ছে গাছেও কিন্তু ছোট্ট ছোট্ট উচ্ছের সাথে ফুলও রয়েছে। এই যে অনেকগুলো ছোট ছোট উচ্ছে ধরেছে, সাথে ফুলও হয়েছে। উচ্ছে বড় হবে কিনা জানি না। এখানে প্রবলেম হচ্ছে গিয়ে আমার বারান্দায় প্রচুর পাখি আসে, পাখিগুলোই হচ্ছে সব ফুল পাতা খেয়ে চলে যায়। ওদেরকে জল আর খাবার দিলেও ওরা ফুল পাতা খাবেই। এই যে তুলসী গাছটা আর এই যে আমার লাউ গাছটা, তাই জন্য সব গাছগুলোকে আমি বারান্দায় নামিয়ে নিয়েছি জানলা দিয়ে। পাখি এসে সব খেয়ে চলে যায়, কুড়ি ফুল পাতা।
এই হচ্ছে আজকের আপডেট। কেমন হয়েছে গাছ দুটো জানিও আমায় কমেন্টস করে। ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও, subscribe করে দিও। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব তিনটেতেই আমার প্রোফাইল আর পেজ রয়েছে Anur doshkahon। সবাই পেজটাকে প্লিজ প্লিজ ফলো আর subscribe করে দিও। এই যে এখানে রয়েছে দেখো মানি প্ল্যান্ট গাছটা কি সুন্দর রোদে ঝলমল করছে। এখানেও একটা উচ্ছে গাছ হয়েছে, এখানেও ছোট ছোট উচ্ছে ধরেছে। আর এদিকেও একটা রয়েছে টমেটো গাছ। আর এই যে এখানে বড়ি দিয়ে দিয়েছি, আর রোদে চাল কুমড়ো দিয়ে বড়িটা দিয়েছিলাম এবার, আর অল্প একটু সেটাকেও রোদে দিয়ে রেখেছি। জানলায় দিলে তো পাখির উৎপাতে ফেলে দেয় পাখি, সব খেয়ে নিয়ে চলে যায়, তাই এখানে চেয়ারটাতেই দিয়ে রেখেছি। এই হচ্ছে আজকের ভিডিও। কেমন লাগলো জানিও সবাই ভিডিওটা, সাথে থেকো, স্টে কানেক্টেড, বাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে।